ইদানিং দেখা যাচ্ছে ক্যান্সার, ডায়াবেটিস, হৃদরোগের মতো অসংক্রামক রোগে মানুষ বেশি আক্রান্ত হচ্ছেন, যার গড় হার হল প্রতি 100 জনের মধ্যে 60 জন। কারণ মানুষ নিজের বাড়ির রান্না করা খাবার না খেয়ে বাইরের রাস্তার খাবার খেতে অভ্যস্ত হয়ে উঠেছে, যাতে তেল লবণ অতিরিক্ত পরিমাণে থাকার ফলে মানুষের রক্তচাপ ক্রমশ নিঃশব্দে বেড়ে চলেছে। শুধু তাই নয়, নবজাতক শিশুরাও হৃদরোগে আক্রান্ত হচ্ছে। আক্ষেপের কথা, আক্রান্ত এই সকল শিশুদের জন্য ইকোকার্ডিওগ্রাফি ও অন্যান্য পরীক্ষার সরকারি ব্যবস্থা অপ্রতুল। তাই মানুষ অতিরিক্ত অর্থ ব্যয় করে বেসরকারি চিকিৎসা ব্যবস্থার উপর নির্ভরশীল হয়ে পড়ছে। গত 17ই মে ছিল বিশ্ব উচ্চ রক্তচাপ দিবস। সেই উপলক্ষে সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন হুগলি চুঁচুড়ার উদ্যোগে জন্মগত হৃদরোগ এবং সময়োপযোগী পদক্ষেপ গ্রহণ বিষয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় গতকাল রাতে চুঁচুড়ার বাসস্ট্যান্ডেরই আইএমএ হলে। সেখানে এই সকল আলোচনাগুলো মূলত উঠে আসে। এদিন প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণা হেলথ রবীন্দ্রনাথ টেগোর হাসপাতালের বরিষ্ঠ অনুসারী হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবশ্রী গঙ্গোপাধ্যায়। অন্যান্যদের মধ্যে আলোচনায় অংশ নেন আইএমএ হুগলি চুঁচুড়ার বরিষ্ঠ সহ সভাপতি ডাক্তার অক্ষয় কুমার আড্ড, সভাপতি ডাক্তার ইন্দ্রনীল চৌধুরী, সম্পাদক ডাক্তার সুনেত্রা মজুমদার। ডাক্তার চৌধুরী এ বিষয়ে বলেন,
পারিনি, তো আজকে হয়েছি এবং সেই নিয়ে আজকে আমাদের এখানে কিছু বক্তব্য রাখা হবে। কমিউনিটি বেসড হাইপারটেনশনের শুধু যে ট্রিটমেন্ট ডায়াগনোসিস তা নয়, কমিউনিটি বেসড আমাদের ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে কীরকমভাবে হাইপারটেনশন কতটা আছে, নারী পুরুষ কি বেশি, বাচ্চাদের যদি থেকে থাকে কেমন আছে। তারপরে ইকোকার্ডিওগ্রাফি নিয়ে আবার কিছু কথা হবে এবং ইকোকার্ডিওগ্রাফি বাচ্চাদের টাইমিং, এখানে আমাদের এখানে ধরুন কিছু কিছু বাচ্চা যেগুলো হয় নবজাতক, তারা হওয়ার পরে তাদের কয়েকজন টিটিএন হয়, টিটিপিএন হয়। এবার সেই টিটিপিএন ধরুন আমরা যদি 12 করতে না পারি সিপ্যাপ থেকে, তখন তার একটি ইকোকার্ডিওগ্রাফি প্রয়োজন হয়ে পড়ে। ইকোকার্ডিওগ্রাফি প্রয়োজন হয়ে পড়ে পিপিএইচ এর আছে কিনা সেটাকে রুল আউট করবে। কিন্তু সেই যে পিডিয়াট্রিক ইকোকার্ডিওগ্রাফি সেটা আমাদের এখানে আদৌ আছে কিনা, এবং এই বাচ্চাটাকে তখন আমাদের রেফার করে দিতে হয় যেখানে ইকোকার্ডিওগ্রাফি হবে। বাচ্চা বলতে আমি নবজাতক বলছি।
তো সেরকম একজন যারা ডক্টর দেবশ্রী গঙ্গোপাধ্যায় আজকে আসছেন, উনি বলবেন। আর এগুলো সব টাইমের ব্যাপার আছে, এই টাইমের মধ্যে ওই টাইমের মধ্যে যেগুলো করতে হয়। তো উনি খুব সম্ভবত এখানে সপ্তাহে না মাসে দুদিন করে বসবেন, তাতে কিছুটা তো উপকার হবে, সবটা উপকার হবে না, যেহেতু উনি ইন হাউস নয় যে সব পিডিয়াট্রিক এগুলো করবেন, তবে মাসে দুবার করলে অন্তত কিছুটা উপকার হয়। এটাই আমাদের উদ্দেশ্য, সবাইকে নিয়ে এটা আমরা করতে চেয়েছি। জানি না সবাই আছে কিনা, কিছু লোক তো আছে দেখছি।
চুঁচুড়া শহরে কোথায় উনি বসবেন মাসে দুদিন?
সেটা আমি বলতে পারবো না, সেটা প্রফেশনালি যেটা এনএইচ হসপিটাল ঠিক করবে উনি তাই করবেন। আমরা ওনার প্রফেশন নিয়ে ইন্টারেস্টেড, কোথায় বসবেন কেন বসবেন এই নিয়ে আমরা ইন্টারেস্টেড।
এ প্রসঙ্গে ডাক্তার সুনেত্রা মজুমদার জানান,
কিন্তু কমছে, নন কমিউনিকেবল ডিজিজ ক্রমশ বাড়ছে। আজকের দিনে প্রতি 100 জনে 7টার মৃত্যু হচ্ছে নন কমিউনিকেবল ডিজিজে। এবার নন কমিউনিকেবল ডিজিজের বার্ডেন কিন্তু এভার ইনক্রিজিং। অর্থাৎ আমার যদি once a patient is a hypertensive patient R diabetic patient, he or she is for good. অর্থাৎ আজ যদি সে আমার পেশেন্ট হয়, যতদিন তিনি বেঁচে রইলেন ততদিন কিন্তু তিনি আন্ডার মেডিকেশন থাকবেন। তার মানে এই লোড কমার কোনো জায়গা নেই, this is an ever increasing burden. সেই জায়গায় দাঁড়িয়ে 17ই মে ছিল ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে, সামনের 31শে মে আছে ওয়ার্ল্ড নো টোব্যাকো ডে। তো এই দুটো দিনের মাঝখানে আমরা নারায়ণা হসপিটালসের সঙ্গে এই অ্যারেঞ্জমেন্টটা করেছি। আর কিছু কথা বলা দরকার। প্রথম হচ্ছে হাইপারটেনশন। আমাদের ফুড সেফটি থেকে একটা কথা বলা হয় যে থোড়া কম, অর্থাৎ গতকাল আমি যতটা নুন খেয়েছি, গতকাল আমি যতটা তেল খেয়েছি, কালকের থেকে আজকে আর একটু কম, আগামীকাল আর একটু কম। সেকেন্ড হচ্ছে প্রত্যেকটা মানুষের একদম ডেজিগনেটেড নুন 1 গ্রামের বেশি নয়। 1 গ্রাম মানে কি? 1 চামচ, টিস্পুন। তাহলে আমার বাড়িতে যদি 5জন মেম্বার হয়, হিসেব মতো আমার সমস্ত খাবার দাবার মিলিয়ে মোটামুটিভাবে সারাদিনে আমি 5 চামচ নুন ইউজ করতে পারব। এবং আমরা যেটা চেষ্টা করছি, যত সময় যাচ্ছে আপনারা দেখবেন এই যে বিভিন্ন ধরনের খাবার বিক্রি হচ্ছে, প্যাকড ফুড, এখন মোটামুটিভাবে আমরা প্যাকড ফুডের এরিয়াতেই চলে এসেছি। বাড়িতে রান্না করা খাবার আমরা কমই খাই, বিভিন্ন ধরনের চিপস বা বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, এগুলোর মধ্যে দেখবেন যে এফএসএসআই অ্যাপ্রুভড হলেও কিছু কিছু জায়গায় ট্রান্স ফ্যাট বলে একটা জিনিস থাকে।
কিছু কিছু জায়গায় সোডিয়ামের প্রত্যেকটা কিন্তু পেছনে লেখা আছে এবং আমরা না পড়ে সেই জিনিসগুলো খাচ্ছি এবং তার পরবর্তী সময় এই হাইপারটেনশন বলুন, ডায়াবেটিস বলুন, এগুলো থেকে আমরা ক্রমশ যেটা একদম এগিয়ে যাচ্ছি, these are slow epidemic, hypertension এবং ডায়াবেটিস। তার সঙ্গে নতুন আমরা যেটা মহামারীর মতো আস্তে আস্তে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে non alcoholic fatty liver disease, অর্থাৎ যে মানুষটি কোনোদিন অ্যালকোহল খাননি তার আস্তে আস্তে ফ্যাটি লিভার হচ্ছে। এবং আজকে যদি আমরা ইউএসজি করি, আমি দেখব যে 10টার মধ্যে 6টা মানুষেরই কিন্তু একটা ফ্যাটি লিভার রয়েছে। এই ফ্যাটি লিভার যদি আনট্রিটেড হয় বা আনডায়াগনোসড হয়, আস্তে আস্তে কিন্তু শেষের দিকে সেটা গিয়ে সিরোসিস অফ লিভারে পরিণত হয় এবং আলটিমেটলি লিভার ট্রান্সপ্লান্ট করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তো আজকে আমরা আইএমএর তরফ থেকে এটাই চাইছি যে আপনাদের সাহায্যে এই সচেতনতা বাড়ানোর জন্যে এই ওয়ার্ল্ড হাইপারটেনশন ডে বলুন বা নো টোব্যাকোই বলুন, these are root of all evils. তো আমাদের যদি এই সচেতনতা প্রত্যেকটা মানুষের মধ্যে না থাকে, একজন ডাক্তার তার চেম্বারে রুগী এলে বলছেন, কিন্তু তারপরেও যে হারে স্মোকিং, প্রত্যেকটা সিগারেটের প্যাকেটে যে ছবিগুলো থাকে, যারা রেগুলার সিগারেট খান তারা ছবিগুলো দেখেন না। বাট আজকের ডেটে আমাদের যা ক্যান্সার লোড, আমাদের ইকোনমির ওপর এই ক্যান্সার যা লোড দিচ্ছে, তাতে যদি একটা দিনের জন্য একটা মানুষও সিগারেট ছাড়ে, তাহলেও কিন্তু এই ইকোনমিক লোড পশ্চিমবঙ্গ বলুন ভারতবর্ষের ওপর ফিনান্সিয়াল লোডও অনেক কমবে। কারণ আমরা গভর্নমেন্ট সেক্টরে যেটা আমার প্রেসিডেন্ট স্যার বলে গেলেন সেটা হচ্ছে গভর্নমেন্ট সেক্টরের ক্ষেত্রে it's true, government সেক্টরে we cater the masses, we don't cater the classes. অর্থাৎ আমরা সাধারণ লোকের কাছে পৌঁছানোর জন্যে আমি যদি 10 টাকার একটা বড়ি একজনকে দিতে পারি, আমি চেষ্টা করব 2 টাকার একটা বড়ি পাঁচজনকে দিতে। তো that is the very reason গভর্নমেন্টের তরফ থেকে, যে কোনো government, not only West Bengal government, গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু আমাদের পক্ষে স্পেশালাইজ সার্ভিস সবসময় দেওয়া সম্ভব হয় না। আমরা চেষ্টা করি মাসের জন্যে 100-র মধ্যে 90 জন যে ওষুধ খেয়ে সুস্থ হতে পারে, যে সার্ভিসগুলো ম্যাক্সিমামভাবে দরকার সেগুলো আমরা চেষ্টা করি গভর্নমেন্টের তরফ থেকে দিতে। প্রাইভেটের তরফ থেকে আমরা যে হেল্পটা চাই সেটা হচ্ছে এই স্পেশালাইজড কেয়ার, যেমন ফিটাল ইকোকার্ডিওগ্রাফি, পেডিয়াট্রিক ইকোকার্ডিওগ্রাফি। এটা ঠিক গভর্নমেন্ট সেক্টরে আমাদের সেই ম্যান পাওয়ার নেই, বাট আগে যেমন চুঁচুড়ায় এগুলো হতোই না, এখন কিন্তু চুঁচুড়ায় এগুলো হচ্ছে। আমাদের ডাক্তারবাবুরা লিখছেন, সেগুলো হচ্ছে এবং সেই ডায়াগনোসিস থেকে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আগে গাইনোকোলজিস্টরা লিখতেন না, এখন কিন্তু ফিটাল ইকো
মজুমদার জানান। এ প্রসঙ্গে ডাক্তার দেবশ্রী গঙ্গোপাধ্যায় জানান।
Two weekly alternate weeks on first and third Wednesday, and I've been doing so for last 10 months. And my practice solely hovers around pediatric cardiology, that is children with heart problem. That may be congenital, that may be acquired. As we all know, babies are born with heart diseases. There are some heart diseases which are acquired during lifetime, such as Kawasaki, and it is coming up in a very big way, Kawasaki disease. You can say it's like an endemic, and also rheumatic fever. So I deal with every day in my practice, I deal with such children, and I'm sure you will have much more to talk about when it comes to children with heart disease. And if you think any of your children needs any special input which maybe I can provide, I will be more than happy to collaborate with you to be a part of the treatment and to help you in any whatever way you may want me to. So with this small word of introduction, I would like to go to the brief scientific session, which
নেন। আব্দুল গফরের report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।